অবিশ্বাসীরা যে দশটি প্রশ্ন করে বাইবেলের বিরুদ্ধে। সবাইকে যিশু নামে স্বাগতম। আমাদের আজকের বিশেষ পর্বে আজ আমরা আলোচনা করব সেই দশটি সাধারণ প্রশ্ন নিয়ে যা অবিশ্বাসীরা প্রায়ই বাইবেলের বিরুদ্ধে উল্লেখ করে থাকে। আজ আমরা প্রতিটি প্রশ্নের উত্তর খ্রিস্টীয় দৃষ্টিকোণ থেকে বিশ্লেষণ করব এবং বাইবেলের ভিত্তিতে উত্তর দেওয়ার চেষ্টা করব। তাই বন্ধু, সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কারণ আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। কারণ এই ভিডিওর মধ্য দিয়ে আপনি বাইবেলের অনেক অজানা সত্যকে জানতে পারবেন। বন্ধু, আসুন শুরু করি। প্রথম এবং সবচেয়ে সাধারণ প্রশ্নটি হল, বাইবেল কি সত্যি ঈশ্বরের অনুপ্রাণিত বাণী? এই প্রশ্নের উত্তরে আমরা দেখতে পাই দুই তিমথিয় তিন অধ্যায় তার ষোলো পদে। সেখানে বলা হয়েছে, পবিত্র শাস্ত্রের প্রত্যেকটি কথা ঈশ্বরের কাছ থেকে এসেছে এবং তার শিক্ষা, চেতনাদান, সংশোধন এবং সৎজীবনে গড়ে উঠবার জন্য দরকারি। বন্ধুরা, বাইবেলের লেখাগুলো ঈশ্বরের আত্মা দ্বারা পরিচালিত হয়েছিল, যা বিশ্বাসীদের জীবন গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। দ্বিতীয় প্রশ্নটি হল, যিশু কি সত্যি ঈশ্বরের পুত্র ছিলেন? বন্ধুরা, ইহা সত্যি একটি বড় প্রশ্ন, কিন্তু মথি ষোলো অধ্যায় তার ষোলো পদে সিমন পিতর বললেন, আপনি সেই মসীহ, জীবন্ত ঈশ্বরের পুত্র। বন্ধুরা, বাইবেলের বিভিন্ন স্থানে যিশুর ঐশ্বরিকতার স্বীকৃতি পায়। তার পুনরুত্থান ও অলৌকিক কাজগুলো এই বিষয়টি প্রমাণ করে। তৃতীয় প্রশ্নটি হল, যিশুর পুনরুত্থান কি সত্যি ঘটেছিল? বন্ধুরা, আমরা এক করিন্থীয় পনেরো অধ্যায় তার চোদ্দ পদে দেখতে পাই, আর খ্রিস্টকে যদি জীবিত করা না হয়ে থাকে তবে আমাদের প্রচারও মিথ্যা, আর তোমাদের বিশ্বাসও মিথ্যা। বন্ধুরা, যিশুর পুনরুত্থান খ্রিস্টীয় বিশ্বাসের একমাত্র ভিত্তি এবং এটি ঐতিহাসিক ঘটনা হিসাবে প্রমাণিত ও বিবেচিত হয়, যা প্রেরিতদের সাক্ষ্য দ্বারা সমর্থিত। চতুর্থ প্রশ্ন, বাইবেলে এত বিরোধপূর্ণ বক্তব্য কেন? বন্ধুরা, বাইবেল বিভিন্ন যুগে এবং বিভিন্ন প্রেক্ষাপটে লেখা হয়েছে। যেহেতু এটি ঈশ্বরের বাণী, তাই এর সমস্ত বক্তব্য একটি অভিন্ন ও গভীর উদ্দেশ্য নিয়ে এগিয়ে যায়। দুই পিতর এক অধ্যায় বিশ থেকে তার একুশ পদে বলা হয়েছে, তবে সব কিছুর উপরে এই কথা মনে রেখো যে শাস্ত্রের মধ্যকার কোনো কথা নবীদের মন গড়া নয়, কারণ নবীরা তাদের ইচ্ছামতো কোনো কথা বলেননি। পবিত্র আত্মার দ্বারা পরিচালিত হয়েই তারা ঈশ্বরের দেওয়া কথা বলেছেন।
পঞ্চম প্রশ্ন, বাইবেল কি শুধু একটি প্রাচীন বই নয়? বন্ধুরা, ইব্রীয় চার অধ্যায় তার বারো পদে বলছে, ঈশ্বরের বাক্য জীবন্ত ও কার্যকর এবং দুই দিকে ধার আছে এমন ছোড়ার চেয়েও ধারালো। এই বাক্য মানুষের অন্তর, আত্মা ও অস্থিমজ্জার গভীরে কেটে বসে এবং মানুষের অন্তরের সমস্ত ইচ্ছা ও চিন্তা পরীক্ষা করে দেখে। বন্ধুরা, বাইবেল শুধুমাত্র একটি প্রাচীন গ্রন্থ নয়, এটি সর্বদা প্রাসঙ্গিক এবং জীবনের বিভিন্ন ক্ষেত্রের জন্য দিক নির্দেশনা প্রদান করে। ষষ্ঠ প্রশ্নটি হল, বাইবেলের ঈশ্বর এত কঠোর কেন? বন্ধুরা, অনেকেই মনে করেন যে পুরাতন নিয়মের ঈশ্বর কঠোর ও কঠিন, কিন্তু আমরা যিশুর মাধ্যমে ঈশ্বরের ভালোবাসার প্রকৃত রূপ দেখতে পাই। এক যোহন চার অধ্যায় তার আট পদ বলে, যাদের অন্তরে ভালোবাসা নেই তারা ঈশ্বরকে জানে না, কারণ ঈশ্বর নিজেই ভালোবাসা। সপ্তম প্রশ্ন হল, বাইবেল কি বিজ্ঞানের সাথে বিরোধী? বন্ধুরা, বাইবেল বিজ্ঞান বই নয়, তবে এটি আমাদের জ্ঞানের উৎস। গীতসংহিতা উনিশ অধ্যায় এক থেকে তার দুই পদ বলে, মহাকাশ ঈশ্বরের মহিমা ঘোষণা করছে আর আকাশ তুলে ধরছে তার হাতের কাজ। দিনের পর দিন তার ভেতর থেকে বাণী বেরিয়ে আসে, আর রাতের পর রাত তারা ঘোষণা করে জ্ঞান। বন্ধুরা, বাইবেলের অনেক বিষয়বস্তুই বিজ্ঞানের সাথে সামঞ্জস্যপূর্ণ। অষ্টম প্রশ্নটি হল, যিশু কি শুধুমাত্র একজন শিক্ষক ছিলেন? বন্ধুরা, যিশু শুধুমাত্র একজন শিক্ষক ছিলেন না, তিনি ঈশ্বরের পুত্র। যোহন চোদ্দ অধ্যায় তার ছয় পদে যিশু থোমাকে বললেন, আমিই পথ, সত্য আর জীবন। আমার মধ্য দিয়ে না গেলে কেউই পিতার কাছে যেতে পারে না। বন্ধুরা, যিশুর শিক্ষা আমাদের প্রত্যেকজনকে পরিত্রাণের পথে পরিচালিত করে। নবম প্রশ্ন, বাইবেলের নৈতিকতা কি আজকের জন্য প্রযোজ্য? বন্ধুরা, অবশ্যই হ্যাঁ, কারণ বাইবেলের নৈতিক শিক্ষা আজও প্রাসঙ্গিক। মতি বাইশ অধ্যায় সাতত্রিশ থেকে তার চল্লিশ পদে যিশু বলেছেন, তোমরা প্রত্যেকে তোমাদের সমস্ত অন্তর, সমস্ত প্রাণ ও সমস্ত মন দিয়ে তোমাদের প্রভু ঈশ্বরকে ভালোবাসবে। বন্ধুরা, এই নৈতিকতা চিরন্তন, যা প্রতিটি যুগের জন্য প্রযোজ্য।
দশম এবং সর্বশেষ প্রশ্নটি হল, পৃথিবীতে এত কষ্ট থাকলেও ঈশ্বরের অস্তিত্ব কীভাবে যুক্তিযুক্ত? রোমীয় আট অধ্যায় তার আঠারো পদ বলে, আমি জানি আমরা যে মহিমা পরে পাব তার তুলনায় আমাদের এই জীবনের কষ্টভোগ কিছুই নয়। বন্ধুরা, আমাদের কষ্টে ঈশ্বর আমাদের সাথে আছেন এবং তিনি আমাদেরকে শুদ্ধি এবং পরিপূর্ণতার দিকে নিয়ে যাচ্ছেন। আমার বন্ধুরা, এই ছিল সেই দশটি সাধারণ প্রশ্ন যা অবিশ্বাসীরা প্রায়ই বাইবেলের বিরুদ্ধে করে থাকে। প্রতিটি প্রশ্নের উত্তর খ্রিস্টীয় বিশ্বাসের ভিত্তিতে এবং বাইবেলের নির্দেশনা অনুযায়ী দেওয়া সম্ভব। বন্ধুরা, আমাদের বিশ্বাসের মূল বিষয়গুলো নিয়ে প্রশ্ন করাই স্বাভাবিক, কিন্তু ঈশ্বরের বাণী সবসময় সত্য এবং নির্ভরযোগ্য। বন্ধুরা, আজ আমরা দেখলাম যে বাইবেলের ওপর ওঠা প্রতিটি প্রশ্নের পেছনেই আছে শক্তিশালী ও যৌক্তিক উত্তর। আমরা হয়তো অনেক সময় সন্দেহ করি, প্রশ্ন করি, এটাই স্বাভাবিক, কিন্তু বিশ্বাসের পথে এসব প্রশ্নই আমাদের আরও গভীরে পৌঁছাতে সাহায্য করে। বন্ধু, মনে রাখবেন, ঈশ্বর সবসময় আমাদের প্রশ্নের উত্তর দিতে প্রস্তুত, শুধু আমাদের তাকে খুঁজে নেওয়ার ইচ্ছাটাই গুরুত্বপূর্ণ। বন্ধু, যদি আপনার মনেও কোনো প্রশ্ন থাকে তবে তা নিয়ে চিন্তা করতে দ্বিধা করবেন না। বন্ধু, আমরা আছি সেই প্রশ্নগুলোর উত্তর খুঁজে পেতে। বন্ধুরা, যদি আরও এমন বিষয় নিয়ে জানতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন, যাতে আরও অনেক মানুষ খ্রিস্টীয় প্রতিক্রিয়া সম্পর্কে জানতে পারে। ঈশ্বর আপনাদের প্রত্যেকজনকে আশীর্বাদ করুন। জয় যিশু।